আর এই যে টমেটো নিয়ে এসেছি। খুদের বউয়া হয়ে গেছে দেখ। মরিচটা, আর এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি সকালে গিয়েছিলাম বাঙালি গ্রোসারিতে বাজার করতে, বাজার করে নিয়ে এসেছি। আর কি কি বাজার করলাম এখন আমি আপনার সাথে শেয়ার করব। এটা হচ্ছে ব্রকলি। একটা বেশি ব্রকলি আনি না, কারণ হচ্ছে ব্রকলি আনলে বেশিরভাগ আমার ইয়েলো কালার হয়ে যায়, ফ্রিজে রেখে দিই। আর ব্রকলিটা আমার বেশিরভাগ আনা হয় পাস্তায় আর নুডলসে দেওয়ার জন্য আনি। আর এই যে টমেটো নিয়ে এসেছি, আর এই যে ধনিয়া পাতা, পাতলা সিম এনেছি। সিম তিন ধরনের আমাদের এখানে পাওয়া যায়, একটা ছোট আর একটা চিকন লম্বা পাওয়া যায়, আর এটা একটু পাতলা আর এটা বড় বেশি। কলিফ্লাওয়ার, এখানে তিনটা গাজর এনেছি, কাঁচামরিচ, আর এই যে পেঁয়াজ এনেছি। বাঙালি গ্রোসারিতে সকালে আমার যাওয়া হয়েছে সিম আনার জন্য। শুধু সিম আনিনি, কত কিছুতে এনেছি সবই তো শেয়ার করলাম। আমার হাতে এগুলো হচ্ছে খুদ। আপনাদের ভাইয়া গতকাল রাতে বলতেছে যে খুদের বউয়া খাবে। আমাদের শরীয়তপুরের ভাষায় খুদের এটা বউয়া বলে। আমি অনেকেই দেখেছি তারা বলে খুদের ভাত বলে, আমার দেশে এটাকে খুদের বউয়া বলে। তারপর ও বলছে যে কিছু ভর্তা করতে হবে। তারপর ওকে আমি বললাম যে সিম নাই, শুধু লইটা শুটকি আছে আর কাচকি শুটকি আছে। আর সিমের ভর্তাটা খুদের বউয়া দিয়ে খেতে অনেক বেশি টেস্ট হয়। তাই বাজারে গিয়েছিলাম সিম আনার জন্য। খুদের বউটা হচ্ছে আপনাদের ভাইয়া রান্না করবে। আমি কখনোই খুদের বউয়া রান্না করিনি, তবে আমি বাংলাদেশে যখন যাই আমি খুদের বউটা আমি খাই, তখন আমার অনেক ভালো লাগে। তারপরেই আমি এই খুদগুলা নিয়ে এসেছি 2019 সালে। আপনাদের ভাইয়া বলেছে হ্যাঁ এটা আমি রান্না করতে পারি। ওনাকে অনেক আগে একবার রান্না করেছিল বাংলাদেশে, তাই আজকে আপনাদের ভাইয়া রান্না করবে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অনেকদিন আগে আপনাদের ভাই বেগুন এনেছে, বাট আমি দেখিনি বেগুনগুলো কবে এনেছে। এখন দেখেন বেগুনের স্কিনে কি অবস্থা। দেখি এখন এই বেগুনগুলো ভর্তা বানাবো, আর এই যে লোটা শুটকি ভর্তা বানাবো, আর এই সিমের তো ভর্তা বানাবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সিম ভর্তা করবো, সিমটা আমি এভাবে করে কেটে নিয়েছি। আর লোটা শুটকি ভর্তা করবো, লোটা শুটকি আমি ছোটো করে কেটে নিয়েছি, এখন আমি টেলে নিব। আর এই যে পেঁয়াজ কেটেছি, রসুন, কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তাগুলো করা হবে, শুকনো মরিচ না। আর এটা এই যে বেগুন, বেগুনটা আমি কেটে নিয়েছি। আর এটা হচ্ছে লম্বা বেগুন, এটা আমি এভাবে করে কেটে নিয়েছি। আর যদি আমার কাছে গোল বেগুনটা থাকতো তাহলে এটা আমি কাটতাম না, ওটা আমি ফয়েল পেপার দিয়ে গ্যাসে আমি ওটা কী করতাম, পুড়িয়ে নিতাম। আর এগুলো আছে পুঁটি মাছের শুটকি, এটাও আমি ভর্তা করব। আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভর্তা করব। এখন আমি লোটা শুটকি টেলে নিব। শুটকি টালা শেষ, এখন আমি এটা পানিতে ভিজিয়ে রাখবো। ধনিয়া পাতা ভর্তা করবো। ধনিয়া পাতা টালা শেষ, এখন আমি সেম ফ্রাই প্যানে আমি বেগুন ভর্তাটা করে নিব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বেগুন ভর্তা করবো, আর বেগুন ভর্তাতে আমি সরষে তেলটা ইউজ করব। আর ফ্রাই প্যান দিয়ে যে বেগুনগুলো আমরা ভর্তা করি, তেল যদি না দিই দেখা যাবে ফ্রাই প্যানের সাথে কি হয়, বেগুনগুলো লেগে যায়। আর যেহেতু এটা লম্বা বেগুন, যদি গোল বেগুনটা হতো তাহলে আমি তেল ইউজ করতাম না, ফয়েল পেপার দিয়ে আমি গ্যাস স্টোভ এটা পুড়িয়ে নিতাম। অল্প করে লবণ অ্যাড করলাম। লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি বেগুনটা সফট হয়ে যায়। তা এখন আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে আমি যে বেগুনটা এখন দিয়েছি, বেগুনটা তো আমি ওয়াশ করে দিয়েছি, বেগুনের সাথে পানি থাকে, তবে আমি খুব ভালোভাবে কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখবেন বেগুনের ভিতর থেকে পানি বের হয়। যখন পানিটা তেলটা একসাথে অ্যাড হয় তখন কি হয় দেখবেন চারিদিকে ছিটা চলে আসে। তো এই জন্য কিন্তু আমি এটা ঢেকে দিলাম। সিমটা হয়ে গেছে, দেখতেই পারছেন বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এই কথাটা প্রথম আমি বলতে ভুলে গিয়েছি। প্রথমে বলেছিলাম যে এখন আমি বেগুন ভর্তা করে নিব। প্রথম আমি যেন এইটা বলবো যে বেগুনটা আমি তেল দিয়ে সিদ্ধ করে নিব। এখন হয়ে গেছে, নিয়ে ফেলবো। তারপর আমি এখানে শুকনো মরিচ টেলে নিব। প্রথম আমি চেয়েছিলাম কাঁচামরিচ দিয়ে ভর্তা করব, আপনাদের ভাইয়া বলে যে না, বেগুন ভর্তা কাঁচামরিচ দিলে ভালো লাগবে না, শুকনো মরিচ দিয়ে ভর্তা করো। তা এখন আমার শুকনো মরিচ টেলে নিতে হবে। শুকনো মরিচ আমার টালা নাই, শেষ হয়ে গেছে। আর এতদিন আমি ইচ্ছা করি আমি শুকনো মরিচ আমি টেলে নিই, কারণ হচ্ছে শুকনো মরিচ টালা থাকলে আপনাদের ভাইয়া বেশি করে খায়, ওরও গ্যাসের সমস্যা, আমারও গ্যাসের সমস্যা। আমিও বলবো আমিও খাই, তবে ও একটু বেশি করে খায়। তো ইচ্ছে করে আমি শুকনো মরিচ আমি টালিনি। তা এখন আমার টালতে হবো, বারবার বলতেছে যে বেগুন ভর্তা শুকনো মরিচ না দিলে ভালো লাগবে না, তুমি এখন টেলে নাও।
তো এখন টেলে নিব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন আপনাদের ভাইয়ার কথা আমি মরিচ টেলে নিচ্ছি। এখন সবার একটু কাশের সমস্যা হয়ে যাবে। আর এখন তো আমার এখানে উইন্টারে দেখা যায় আমরা উইন্ডোগুলো ওপেন করতে পারি না, দেখা যাবে এই মরিচের স্মেলটা ঘরের ভিতরেই থাকবে দুদিন পর্যন্ত। এখন বাতাসটা বের হবে না, তো এখন সবার একটু কাশের সমস্যা হয়ে যাবে। মরিচ টালা শেষ, মরিচটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি রেখে দিব। মরিচ আমি এটার ভিতরে রাখলাম। নয়টা শুটকি আমি একবার টেলে নিয়েছি, তারপর আমি ভালো করে শুটকিটা আমি ওয়াশ করে নিয়েছি। আরেকবার টেলে নেওয়ার কারণ হচ্ছে অনেক সুন্দর স্মেল হবে। শুটকি টালা শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি চাপা শুটকিটা টেলে নিব। তেলটা আমি পরে দিব, যেহেতু শুটকির সাথে পানি আছে, পানিটা শুকিয়ে যাবে, তারপর আমি তেল অ্যাড করব, তারপর আমি রসুন আর পেঁয়াজটা অ্যাড করব। আর এখানে আমি কোনো শুকনো মরিচ অ্যাড করবো না, যেহেতু শুকনো মরিচ অলরেডি আমার টালা আছে। এই পানিটা শুকিয়ে গেছে, এখন আমি সরষের তেল দিয়ে দিলাম। এটা টালা শেষ, এখন আমি শুটকি ভর্তা করে নিব। এখন আমি ভর্তা করব চাপা শুটকি, লোটা শুটকি, ধনিয়া পাতা আর সিম, আর এই যে ইয়াটা আমি রেখেছি সিদ্ধ করে বেগুনটা, এটাকে পরে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে আমি ভর্তা করে নিব। আমি তো প্রথম চেয়েছিলাম আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। এখন আপনাদের ভাইয়া বলতেছে যে কাঁচামরিচ যেহেতু তুমি সিমে দিয়ে ফেলেছো, সিমটি কাঁচামরিচ দিয়ে ভর্তা করো, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা করো, এইগুলো ও বলতেছে শুকনো মরিচ দিয়ে ভর্তা করতে। শুকনো মরিচ দিয়ে আমি তো ভর্তা করতে চাই না, গ্যাস্ট্রিকের কারণে শুকনো মরিচ খেলে অনেক সমস্যা হয়ে যায়। ও বলে যে আমরা তো ভর্তা প্রতিদিন খাই না, তাই এখন বাকিগুলো তুমি শুকনো মরিচ দিয়ে করো। প্রথমে আমি সিম ভর্তা করব। তো সিমের সাথে তো আমি সব কিছু আগে অ্যাড করে দিয়েছি, তাই আমি এক্সট্রা কোনো মরিচ আগে লবণ দিয়ে বেটে নিলাম না, সবই তো আগে দিয়েছি। সিম ভর্তা হয়ে গেছে। সিম ভর্তা করার পরে পাটা আমি ওয়াশ করে নিই। আমি এই পাটাতে আমি এখন ধনিয়া পাতা ভর্তা করে নিব।
এখন এই চাপা শুটকি ভর্তা করবো। এখানে 5-6টা শুকনা মরিচ নিয়েছি আর এই যে অল্প করে লবণ। খুদটা আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। গ্রামের খুদ এত কালো পানি বের হয়েছে, এগুলো বাজারের কিনা খুদ না। আর খুদগুলো দেখতেই পারছেন, এটা গ্রামের খুদ। বাজারের খুদ অনেক বেশি সাদা থাকে। খুদের বউটা আপনাদের ভাইয়া রান্না করবে। এখানে সরষের তেলটা দিয়েছে, সরষের তেল দিলে খুদের বউটা অনেক সুন্দর স্মেল হয়। আর কিছু পেঁয়াজ দিয়েছে। আর এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করা হবে না। দেখতেই পারছেন 4-5টা শুকনো মরিচ দিয়েছি। এগুলো দিলে নাকি খুদের বউ আরও বেশি স্মেল হয়। এখানে হাফ টি স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি দুইটা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখি। তো এখন আদা রসুন কষানো শেষ, এখন খুদ দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে হলুদ অ্যাড করেছি। এখানে হলুদ অনেক কম করে দেওয়া হয়েছে। দেখেন এখন হলুদের কালারটা অবস্থা। তো এখন ঢেকে দিলাম। খুদের বোয়া হয়ে গেছে, দেখতে পারছেন। আর এই যে দেখেন এই সাইডে কত খুদ পড়ে আছে, এগুলো পরে ক্লিন করতে হবে। তাদের ভাইয়ার হাতের খুদের বোয়ার রান্নাটা অনেক সুন্দর হয়েছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না। তো এখন টেবিলে সার্ভ করব। টেবিলে আমি সব খাবার সার্ভ করে দিয়েছি। এই যে আপনাদের ভাইয়ার খুদের বউয়া কেমন হয়েছে খুদের বউয়া রান্নাটা কমেন্ট করে বলবেন। এই যে আমার ভর্তা দেখেন, ভর্তা বানাতে যে কি হয়েছে, আমার হাতের অবস্থা খুবই খারাপ। ভর্তা আমাদের খুব বেশি একটা বানানো হয় না, দেখেন যে 2 মাস বা 3 মাস এরকমই ভর্তা বানানো হয়। তবে ওই ভর্তাগুলো আমি বানাই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, পাটা বেটে আমি ভর্তা বানাই না খুব বেশি একটা। আপনাদের ভাইয়া বলে যে পাটার বাটার ভর্তা নাকি ওর কাছে খেতে বেশি ভালো লাগে, হ্যান্ড ব্লেন্ডার ভর্তা ওর কাছে ভালো লাগে না। তো এই তো এটা ধনিয়া পাতা ভর্তা, সিম ভর্তা, আর এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে লোটে শুটকি ভর্তা, আর এই দুটো হচ্ছে বেগুন ভর্তা। এখন হচ্ছে খাবার খাওয়ার টাইম, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কেমন হয়েছে?
Good.
Fahim কিন্তু ভর্তা এগুলা খায় না, তবে আজকে ও খাবে। ব্লগ আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।